প্রিয় বন্ধুরা, নরওয়ে ইউরোপের একটি প্রাকৃতিক সৌন্দর্যময় দেশ। আমরা জানি সেখানে বরফ পড়ে। দেশটি দেখতেও খুব সুন্দর। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন নরওয়ের প্রধান খাবার কি এবং নরওয়ের জাতীয় ফল কি? প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, নরওয়েতে জাতীয় কোনো ফল নেই। তবে তারা বেরি ফলকে জাতীয় ফল মনে করে এবং বেরি ফল সেখানে খুবই জনপ্রিয়। শীতপ্রধান দেশ হওয়ার কারণে নরওয়েতে বেরি ফলগুলো স্বাদে থাকে অতুলনীয়, যা স্বাদে থাকে মিষ্টি, টক এবং হালকা লবণাক্ত। নরওয়েতে নির্দিষ্ট কোনো প্রধান খাবার নেই, তবে তারা মাছ, মাংস এবং তাজা ফলমূল খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে তারা মাছকে খাবারের বেলায় বেশ গুরুত্ব দিয়ে থাকে, এমনকি তাদের সকল খাবারে মাছের কোনো না কোনো আইটেম থাকবেই। প্রিয় দর্শক বন্ধুরা, এমন সব ইন্টারেস্টিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন।